আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, টিচার্স প্যালেসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে টিচার্স প্যালেস সিক্সের বিষয়ে ভিডিও আপডেট দিব এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভাইটাল টিচার্স প্যালেস সিক্সের একটি কাজ, যেটার ভিডিও আপডেট দিব আপনাদেরকে। সাথে থাকবো আমি ইমরান হুসাইন, টিচার্স প্যালেসের ম্যানেজার। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমরা এখানে টিচার্স প্যালেস সিক্সের আজকে যে ভাইটাল এবং গুরুত্বপূর্ণ যে ঢালাই কাজ হবে সেই স্পটে আমরা অলরেডি দাঁড়িয়ে আছি। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের টিচার্স প্যালেসের সম্মানিত এমডি অধ্যক্ষ মোহাম্মদ ইকরামুল হক স্যারও আছেন এবং অন্যান্য আমরা আমাদের যে Al Rajiর স্টাফ ভাইরা ওনারাও উপস্থিত আছেন। সাথে আমাদের আছেন কন্ডাক্টর হেলাল সাহেব। তো প্রিয় দর্শক, আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন এবং যারা দেশ বিদেশ প্রবাস থেকে দেখতে পাচ্ছেন তাদেরকে জানাই আমাদের টিচার্স প্যালেস সিক্সটা হচ্ছে আটি মডেল টাউন পনেরো এবং ষোলো নম্বর রোডে অবস্থিত। তো গত ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে টিচার্স প্যালেস সিক্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভাইটাল যে কাজ, ম্যাট ঢালাইয়ের কাজের প্রস্তুতি চলছিল। তো আজকে সেই ঢালাই সম্পন্ন হচ্ছে। আজকে হচ্ছে নয় ছয় দু হাজার চব্বিশ তারিখ। তো আমরা বরাবরই আপনারা জানেন যে রেডিমিক্সের ঢালাই দেই। তো এখানে রেডিমিক্সের ঢালাইয়ের জন্য সব কিছু কাজ এখানে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ঢালাইয়ের মিক্সচারটা এখানে আসবে ইনশাআল্লাহ। তো সব কিছু কমপ্লিট রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে Al Rajiর সম্মানিত অনার এমডি মোহাম্মদ অধ্যক্ষ মোহাম্মদ ইকরামুল হক স্যার, উনি সব কিছু ডিরেকশন দিচ্ছেন। তো কিছুক্ষণের মধ্যে আমাদের ঢালাই সম্পন্ন হয়ে যাবে বা ঢালাই শুরু হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে আমাদের ঢালাই কাজ শুরু হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখনই রেডিমিক্সের গাড়ি থেকে রেডিমিক্সগুলো বের হবে। এই যে শুরু হয়ে গেল আমাদের ঢালাই। আপনারা দেখতে পাচ্ছেন যে রেডিমিক্সের ঢালাইগুলো কীভাবে হয়। এই যে পাইপ দিয়ে মিক্সারগুলো আসছে, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত নিখুঁতভাবে এই ঢালাই সম্পন্ন হয়। এবং আমরা রেডিমিক্স ইউজ করি এই কারণে যে আমাদের ঢালাইয়ের গুণগত মান বা কাজের মান যেন সবচেয়ে কোয়ালিটিফুল হয় এবং আমরা কোয়ালিটিফুল কাজের জন্য যাতে করে এনশিওর করতে পারি, সেই জন্য আমরা রেডিমিক্সের ঢালাই বরাবরই দিয়ে থাকি। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেল। এখানে যে ভাইব্রেট মেশিন আছে সেটা দিয়ে মিক্সারগুলো অত্যন্ত নিখুঁতভাবে সেটিং করা হচ্ছে, ফিনিশিং দেওয়া হচ্ছে। তো এখানে সার্বক্ষণিক আমাদের কন্ট্রাক্টর হেলাল ভাই, উনি কাজগুলো আঞ্জাম দিচ্ছেন। তো এখানে ব্যাপক সংখ্যক লেবার ভাইরা কাজ করছেন। তো আশা করা যায় এটা যেহেতু অনেক বড়, পুরো দশ কাঠার উপরে ঢালাইটা হবে। তো প্রায় এখানে সারা রাতই লাগবে এবং ভোর হতে পারে। তো আমি ইনশাআল্লাহ ভিডিওতে আপনাদেরকে ডিটেলস দেখায় দিব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা যে এই ঢালাইটা দিচ্ছি এর পরবর্তী কাজ কী হতে পারে সেই বিষয়ে জানাচ্ছি। এর পরবর্তী এই ঢালাই সম্পন্ন হয়ে গেলে আপনারা জানেন এটা হচ্ছে বেসমেন্ট বা আন্ডারগ্রাউন্ড, দেন আন্ডারগ্রাউন্ডের ছাদ ঢালাইয়ের কাজ শুরু হয়ে যাবে বা ওটার প্রস্তুতি নেওয়া হবে ইনশাআল্লাহ। আমি পরবর্তী ভিডিও ভিডিওতেও আপনাদের সেই কাজের আপডেট দিব। তো সে পর্যন্ত আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আমি ইমরান হুসাইন, টিচার্স প্যালেসের ম্যানেজার। আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে যেন নিরাপদে রাখে। আল্লাহুম্মা আমিন।